যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।